নীরবতা পৃথিবীর সবচেয়ে বড় চিৎকার। নীরবতা সব কিছুর চেয়ে শক্তিশালী। মানুষ শব্দে যা প্রকাশ করতে পারে না, নীরবতা তা বলে দেয় আরো গভীরভাবে। এই পৃথিবীতে যত আবেগ, যত কষ্ট, ভালোবাসা, ঘৃণা সবচেয়ে তীব্র রূপে প্রকাশ পায় নীরবতার মধ্যে। কখনো দেখেছেন কারো চোখের জল না পড়লেও তার নীরবতা বলে দেয় সে কতটা ভেঙে পড়েছে? কখনো এমন হয়েছে কোনো আপন মানুষ কিছু না বলেও বুঝিয়ে দিয়েছে তার অভিমান? নীরবতার শব্দ নেই, কিন্তু তার গভীরতা আছে। একজন মানুষ যখন অনেক কষ্ট পায় তখন সে চিৎকার করে কাঁদতে পারে, কিন্তু যখন সে চিৎকার করেও কিছু বদলাতে পারে না তখন নীরব হয়ে যায়। সেই নীরবতা তখন এক প্রকার আর্তনাদ, যা শুধু অনুভব করা যায়, শোনা যায় না। পৃথিবীর ইতিহাসেও নীরবতার চিৎকার বারবার ফিরে এসেছে। কোনো এক যুদ্ধবিধ্বস্ত শিশুর শূন্য দৃষ্টি, কোনো মায়ের নিঃশব্দ দীর্ঘশ্বাস, কোনো প্রিয়জন হারানোর পর নির্বাক হয়ে যাওয়া ভালোবাসার মানুষ, এসব নীরবতার মাঝেই লুকিয়ে থাকে সবচেয়ে বড় চিৎকার। নীরবতা শুধু কষ্টের ভাষা নয়, ভালোবাসারও ভাষা। দুটি মানুষ যখন একে অপরের কাছে বসে থাকে, কিছু বলে না, তবুও তাদের মধ্যে এক অদ্ভুত বোঝাপড়া তৈরি হয়। সেটাও এক ধরনের নীরবতার ভাষা। তাই কখনো যদি কোনো মানুষ হঠাৎ চুপ হয়ে যায়, বুঝে নিন সে হয়তো ভেতরে ভেতরে চিৎকার করছে, হয়তো সে এমন কিছু অনুভব করছে যা শব্দ দিয়ে প্রকাশ করা সম্ভব নয়। নীরবতার এই চিৎকার শুনতে জানতে হয়, বুঝতে জানতে হয়, কারণ এই পৃথিবীতে নীরবতাই সবচেয়ে বড় চিৎকার।